আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা হাই পোটেনশিয়াল ঘাসের জমিতে এসেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটাতে প্রচুর পরিমাণ পাতা হয়ে থাকে। ছাগল, ভেড়া, গারল প্রত্যেকটা গবাদি পশুর খুবই পছন্দের ঘাস এই ঘাসটি। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে আর যে কোনো মাটিতে পারফেক্ট ফলন ফলে। কিন্তু আপনার উঁচু জমিতে চাষ করতে পারলে পাঁচ সাত থেকে সাত বছর আপনি প্রোডাকশন পাবেন। যতবার ঘাসটা কাটবেন ততবারই তার প্রোডাকশন বৃদ্ধি পাবে। দর্শক, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার খুবই কার্যকর। আমার কাছে রয়েছে Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। যে কোনো ঘাসের সন্ধানে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো স্থানে আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দিয়ে থাকবো। দর্শক দেখতেই পাচ্ছেন, আর কাটিংগুলোর শতভাগ গ্যারান্টি রয়েছে, জার্মানেশন আসবে হান্ড্রেড পার্সেন্ট। যদি কাটিং সংগ্রহ ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা এখনও ঘাস চাষ করেননি, আপনাদের কাছে অনুরোধ, ঘাস চাষ না করে খামার প্রতিষ্ঠা করবেন না। কারণ কাঁচা ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে চাষ না করতে পারেন তাহলে আপনার খামার প্রতিষ্ঠা পরিচালনায় অনেক খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি লাভবান হতে পারবেন না, আপনার অনেক ঝুঁকি থাকবে এবং খামার প্রতিষ্ঠায় আপনি ব্যর্থ হবেন। সেই সব ভাইদের বলতে চাই, আগে ঘাস চাষ করবেন, তারপর খামার করার স্বপ্ন দেখবেন, তাহলেই আপনি সফল হতে পারবেন। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।